বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মক্কা প্রদেশের তা‌য়েফ নগরীর আবদুল্লাহ ইবনুল আব্বাস মসজিদ। তো আমাদের বড় ভাই যিনি আমাদের ভিডিওগুলো পাঠিয়েছেন, উনি এই বিভিন্ন রাস্তার ভিউটি, মসজিদে যাওয়ার রাস্তার ভিউটি নিয়েছেন এবং আমাকে ভিডিওগুলো পাঠিয়েছেন। তো আমি ভিডিওগুলো আপলোড করতেছি। তো বড় ভাইদের বাসটি অত্যন্ত স্লো গতিতে চলছে, হয়তোবা সামনেই মসজিদ আছে। আমরা একটু অপেক্ষা করলেই মসজিদের প্রধান ফটকের সামনে অর্থাৎ পার্কিং জোনে বাসটি দাঁড়াবে। তো আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন তা‌য়েফ নগরী। আশা করি আপনারা উপকৃত হবেন। আমরা মসজিদের কাছাকাছি চলে এসেছি। আসলে বাসের বাম দিক থেকে ভিডিওটা করা হচ্ছে, মসজিদটির ডান দিকে। তো পার্কিং জোনের দিকে আমাদের মসজিদটি যাচ্ছে, আমাদের বাসটি যাচ্ছে মসজিদের পার্কিং জোনের দিকে। এখানে হাজিরা নামাজ আদায় করে থাকেন রাস্তায়, রাস্তা যেতে এখানে মসজিদ দর্শন করেন। এই যে মসজিদটি আমি দেখাই দিচ্ছি, এই যে মসজিদটি এখানে। তো যারা আমাদের ভিডিওটি এতক্ষণ থেকে উপভোগ করলেন সবাইকে ধন্যবাদ।